বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Hossain Khan, manager, US agro farm. প্রিয় উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন, কিভাবে পালন করবেন। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি দেশি মুরগির মতো, তাই মিশরীয় ফাওমি মুরগির কম খরচে অনেক লাভবান হওয়া যায়। মিশরীয় ফাওমি মুরগি 4.5 মাস বয়স থেকে 5.5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং ডিম দেওয়া শুরু করলে টানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো 280 থেকে 300টি পর্যন্ত বছরে ডিম দিয়ে থাকে, তাই এটি খুবই লাভজনক একটি ব্যবসা। এই মুরগিগুলো খাবার কম খায়, ডিম দেয় বেশি, তাই বাংলাদেশের প্রেক্ষাপটে এর চাষ খুবই লাভজনক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা সুস্থ সবল আমাদের মিশরীয় ফাওমি মুরগি। বয়স অনুযায়ী ভ্যাকসিন করে থাকি। আপনারা যারা ডিম পাড়ানোর জন্য খামার করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সের বাচ্চা থেকে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 3.5 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত ফাওমি মুরগি বিক্রয় করে থাকি। আপনারা ইচ্ছা করলে আমাদের 6টি ফার্ম ভিজিট করে দেখতে পারবেন। আমরা 90% হারে মুরগি এবং 10% হারে মোরগ বিক্রি করে থাকি। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই ও বন্ধুরা আছেন, আপনারা ইচ্ছা করলে আমাদের এক্সপার্ট দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা আছে এবং রাত্রি যাপনের ব্যবস্থা আছে। তাই দেরি না করে আমাদের ইউএস এগ্রো ফার্ম ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।